আমার সাথে এক রাত কাটালেই আপনি আপনার লোন পেয়ে যাবেন মিসেস ইশরা। বলতে পারেন এটা একটা শর্ত, শুধুমাত্র এই একটা শর্তেই আপনি লোন পাবেন, তাছাড়া নয়।
এমন কুপ্রস্তাব পেয়ে হতভম্ব হয়ে নির্লিপ্তভাবে চেয়ে থাকে।
আয়মান আবিরের কথা শুনে সোজা দাঁড়িয়ে থাকতে না পেরে এক পা পিছিয়ে যায় ইশরা। চোখ দুটো টলমল করছে, কারণ আয়মান তাকে এরকম একটা অফার দেবে এটা সে কিছুতেই কল্পনাও করতে পারেনি। ইশরা হতভম্ব হয়ে বলল, কি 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 বলছেন স্যার? আমি বড় একটা বিপদে পড়ে অন্য কোনো পথ খুঁজে না পেয়ে এসেছি লোনের জন্য, আর আপনি কিনা এই বিপদে আমার সাথে তামাশা করছেন? আসলে আপনার কোনো দোষ নেই। আমাদের এই সমাজ ব্যবস্থার যারা প্রতিনিয়ত বড়লোকিপনার শিকার হতে হয় অসহায় গরিব মানুষদের। গরিব মানুষ অসহায় হয়ে সেই সুযোগটাই দেয় বড় লোকদের, আর তারাও গরিব মানুষদের তাদের পায়ের জুতা ভাবতে শুরু করে। আসলে অসহায় মানুষরা এভাবেই বড় লোকদের কাছে জিম্মি থাকে। আয়মান আবির দাঁতে কিটমিট করে বলল, আপনার এত বড় লম্বা ভাষণ শোনার সময় আমার নেই। আর কি বললেন যেন? আপনার সাথে তামাশা করি? আপনার সাথে কি আমার তামাশার সম্পর্ক মিসেস ইশরা? ইশরা বলল, আপনার সাথে এক রাত কাটানোর কথা বললেন, আপনার সাথে এক রাত কাটাতে হবে মানে? কি বলতে চাইছেন আপনি? আমার অসহায়ত্বের সুযোগ নিয়ে বলবেন আর আমি চুপ থাকবো? কিছুই বলবো না? আয়মান আবির বলল, যেটা বুঝেছেন আমি সেটাই বলেছি, আর আমি বোঝাতেও চেয়েছি। ইশরা এবার নাক মুখ খিচে বলল, আপনি কি বোঝাতে চেয়েছেন না চেয়েছেন সেটা একান্ত আপনার ব্যাপার। আমি আপনার অফিসে চাকরি করি আর আপনি আমার অফিসের বস, আর আপনার কথায় মাথা পেতে নেব। আয়মান আবির বলল, এত কথা বলে লাভ নেই, আসল কথায় আসা যাক। আপনার টাকা প্রয়োজন আর আপনাকে আমার। এখন আপনি ভেবে দেখুন কি করবেন মিসেস ইশরা। ইশরা এবার রাগত স্বরে বলল, আপনি আপনার সীমানা ভুলে যাচ্ছেন মিস্টার আবির, আপনি লিমিট ক্রস করছেন। আয়মান আবির বলল, আমি আপনার অফিসের বস, আমার সাথে গলা উঁচু করে একদম কথা বলবেন না। আপনার সাহায্য দরকার আর আপনাকে আমার প্রয়োজন ছিল। এখন আপনি চিন্তা করে দেখুন আপনি কি করবেন। রাজি হলে হ্যাঁ, আর না হলে না। এখন আপনি আসতে পারেন। কথাগুলো বলে নিজেই সামনে থাকা ফাইল বন্ধ করে হনহন করে বেরিয়ে যায় আয়মান। নির্বিকার চিত্তে দাঁড়িয়ে থাকে ইশরা। কি করবে কিছুই বুঝতে পারছে না। এই বিপদের সময় টাকা জোগাড় করা মুশকিল হয়ে গিয়েছে। আপনজনরাও সাহায্যের হাত গুটিয়ে নিয়েছে।
এখান সেখান থেকে 3-4 লাখ টাকা জোগাড় হয়েছে, কিন্তু আরও টাকা লাগবে। দেশের বাইরে যাওয়া আসা, চিকিৎসা, ওখানে থাকা সব মিলিয়ে মোটা অঙ্কের টাকা প্রয়োজন। ঈশা অফিস থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। তার এখন তার স্বামীর পাশে থাকা উচিত, সময় দেওয়া দরকার। তবুও সে টাকার ব্যবস্থা করার জন্য এখানে ওখানে ঘোরাঘুরি করেই যাচ্ছে। অন্য মেয়েরা প্রথম প্রেগনেন্সির খবর তার স্বামী বা বাড়ির মানুষকে কত আনন্দের সাথে জানায়, অথচ এমন একটা সময়ে সে জানাতেও পারছে না। যে সময় টাকার অভাবে স্বামীর চিকিৎসা করতে পর্যন্ত পারছে না, চারিদিকে অন্ধকার এতটা বেড়ে গিয়েছে যে আলোর ছিটে ফোঁটাও সে দেখতে পারছে না। রাস্তা দিয়ে আনমনে হাঁটছে আর ভাবছে এতগুলো টাকা সে কিভাবে জোগাড় করবে। যারা সাহায্য করেছে, বাবার বাড়ির কিছু আত্মীয়, তাদের কাছে তো আর কিছু নেই দেওয়ার মতো। তবে কি বিয়ের এক বছরের মাথায় আদিত্যকে হারাতে হবে তার? এতদিন পর তারা একটু কাছাকাছি হয়েছিল, সব খারাপ দিনগুলো ভালো হয়ে গিয়েছিল, তার মাঝে এত খারাপ একটা খবর সব ভালোকে হারিয়ে দিয়েছে। পারিবারিকভাবেই ঈশার মতের বিরুদ্ধে বিয়ে হয়েছিল আদিত্যের সাথে। বিয়ে শুরু শুরুতে দুজন দুজনের ছায়াও দেখতে পারত না। আদিত্যের সম্পর্ক ছিল ছোটবেলার বান্ধবীর সাথে, আর ঈশা চেয়েছিল প্রথমে সম্পূর্ণ লেখাপড়া শেষ করে চাকরি নিয়ে তারপরে বিয়ে করবে। কিন্তু দুজনের স্বপ্ন ভেঙে যায়। একটা পর্যায়ে পরিবারের কথা চিন্তা করে দুজন দুজনের সাথে একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু যখনই ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে, ঠিক তখনই ঈশা জানতে পেল তার স্বামী আদিত্য ক্যান্সারে আক্রান্ত হওয়ার কথা। বর্তমানে সে তার স্বামীকে ভীষণ ভালোবেসে ফেলেছে। মনে মনে সিদ্ধান্ত নেয় তার জন্য সে সব কিছু করতে পারবে। ঈশা হাঁটছে আর ভাবছে, তবে কি আয়মানের কথাটাই ভাবতে হবে তার? রাস্তার পাশে অনেকক্ষণ যাবৎ বসে আছে ঈশা। যে কেউ দেখে বুঝবে সে কারোর জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণ পর একটা গাড়ি এসে সামনে দাঁড়ায়। ঈশা মলিন চোখে সামনের দিকে তাকায়। সে ঠিকই দেখছে গাড়ি থেকে আয়মান নেমে আসছে। সারাদিন সে খায়নি, চলারও শক্তি পাচ্ছিল না। তার নিজের শরীরটাও দুদিন ধরে খারাপ। আয়মানকে তার দিকে এগিয়ে আসতে দেখে নিজে উঠে দাঁড়ায়। আয়মান এসে ঈশার সামনে দাঁড়ায়। আয়মান আবির বলল, ফোন দিয়েছেন কেন? আর এখানে আসতেই বা বলেছেন কেন? ঈশা অসহায় শুকনো ও কাদো কাদো মুখে বলল, আমি আপনার শর্তে রাজি মিস্টার আয়মান আবির। আয়মান আবির বলল, দেখেছ, শেষে এসে আমার শর্তে রাজি তোমাকে হতেই হলো। শুধু শুধু এত ঢং করলে। আয়মান কখনো হেলাফেলা অফার দেয় না, সে বুঝে শুনেই এ ধরনের অফার দেয়। ঈশা মনে চাপা কষ্ট আর দীর্ঘ একটা শ্বাস নিয়ে বলল, এত কথা না বলে কোথায় যেতে হবে বলুন, আমি আজকে রাতেই আপনার সাথে যেতে রাজি।
আয়মান এক ভ্রু উঁচু করে বলল, আমার সাথে গিয়ে পরে আবার পাল্টি খাবে না তো? আমি কিন্তু কথার নড়চড় একদম পছন্দ করি না। ঈর্ষা বলল, বলেছি তো আমি রাজি। আমার এক কথা, কথার নড়চড় হবে না। কোথায় যেতে হবে সেটা বলুন। আয়মান আবির বলল, গাড়িতে ওঠো। ঈর্ষা বলল, হুম। ঈর্ষা গিয়ে গাড়িতে পেছনের সিটে গিয়ে বসে পড়ে। ঈর্ষার গাড়িতে পেছনের সিটে বসা দেখে আয়মান ঈর্ষার হাত ধরে গাড়ি থেকে বের করে নিয়ে সামনের সিটে বসায়। ঈর্ষাও আর কোনো কথা না বলে চুপচাপ বসে থাকে। আয়মান গিয়ে নিজের সিটে বসে। পাশে রাখা কাগজ আর কলম ঈর্ষার দিকে এগিয়ে দেয় আয়মান। ঈর্ষা সেটা দেখে আয়মান আবিরকে বলে, এটা কি? আর আমাকে দিচ্ছেন কেন? আয়মান আবির বলল, আজকের রাতটা যেহেতু আমার জন্য, আমি আজকে রাতে যা যা বলবো তোমার তাই তাই করতে হবে। এই কথাটা এই কাগজে লেখা আছে, তুমি সিগনেচার করে দাও। ঈর্ষা অসহায় ফেসে বলল, আমি তো কথা দিয়েছি, রাজিও হয়েছি, তাহলে সিগনেচার আবার কেন করতে হবে? আয়মান বলল, কারণ আছেই বলে বলছি, সিগনেচারটা করো তাড়াতাড়ি। ঈর্ষার কথা না বাড়িয়ে সিগনেচার করে দেয়। কাগজটা আয়মানের দিকে এগিয়ে দিলে আয়মান সাথে সাথে কাগজটা নিয়ে পাশে রেখে দেয়। ঈর্ষার দিকে তাকিয়ে মুচকি হেসে গাড়ি চালানো শুরু করে। গাড়িতে দুজন বসে আছে, কিন্তু কেউ কারোর সাথে কথা বলছে না। পিনপতন নীরবতা। ঈর্ষা একদম চুপ হয়ে গেছে, নিজেও জানে না তার সাথে কি হতে চলেছে। মনে মনে নিজের স্বামীকে কিভাবে বাঁচিয়ে তুলবে এই নিয়ে হাজারো চিন্তা মাথায় ঘোরপাক খাচ্ছে। তার স্বামীকে বাঁচাতে যদি তার ইজ্জতও চলে যায় তবে যাক, তবুও মানুষটা বেঁচে থাক, এটাই তার কামনা। তবে যাই হোক না কেন, যদি নিজের প্রাণও দিতে হয় তবুও সে তার প্রাণ দিয়ে তার স্বামীর জীবন বাঁচাবে। এ সমাজ সংসার কি বলবে তারও সে তোয়াক্কা করবে না। 20 মিনিটের মধ্যে একটা বাড়ির সামনে দাঁড়ায় গাড়িটা। আয়মান গাড়ি থেকে নেমে ঈশাকে গাড়ি থেকে নামতে বলে। ঈশাও গাড়ি থেকে নেমে যায়, আর দেরি করে না। এটা হয়তো আয়মানের বাড়ি হবে, তার বাড়ি না হলে সে এখানে কেন নিয়ে আসবে? আয়মান ঈশাকে তার পিছে পিছে যেতে বলে। ঈশাও বিনা বাক্যে আয়মানের পিছনে হাঁটতে শুরু করে। সে যে পাপের দিকে হাঁটতে শুরু করেছে এটা সে ভালোভাবে জানে, কিন্তু তারই বা কী করার আছে আর। ঈশা ঠিকমতো হাঁটতেও পারছিল না, ভয়ে যেন হাত পা ভেঙে আসছে। তার উপর সারাদিন খাওয়া দাওয়া না করায় অসুস্থ থাকায় তার মাথা ঘুরছিল। ঈশা ধীরে ধীরে হাঁটছে দেখে এমন সময় আয়মান পিছনের দিকে এসে ঈশার হাত ধরে টেনে নিয়ে হাঁটা শুরু করে। ঈশা আয়মানের দিকে এক পলকে চেয়ে আছে। এই সেই ছেলে যে কিনা ঈশাকে পাওয়ার জন্য কত পাগলামি করেছে।
একটা সময় তো সে ঈশাকে ভালোবাসত, তাহলে আজকে কিভাবে এমনটা করতে পারছে তার সাথে আয়মান? তবে কি তার ভালোবাসা কেবলই মোহ ছিল? তখনও হয়তো ঈশার দেহ পাওয়ার জন্যই এই নাটক করেছে। মনে মনে কথাগুলো ভাবছিল আর দীর্ঘশ্বাস ছাড়ছিল ঈশা। আয়মান বাড়ির দরজা খুলে ভেতরে ঢুকে একটা রুমের সামনে এসে ভেতরে প্রবেশ করে। রুমের ভেতরে এসে আয়মান ঈশার হাত ছেড়ে দেয়। ঈশা তখনও দাঁড়িয়ে আছে আর তার গাল বেয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। চোখ দুটো কান্না করতে করতে ফুলে গিয়েছে। ঈশাকে বিছানায় বসতে বলে আয়মান মোবাইল হাতে নিয়ে বারান্দায় গিয়ে কাউকে কল দেয়। কথা বলা শেষ করে ভিতরে এসে দেখে ঈশা কান্না করেই যাচ্ছে। আয়মান গিয়ে ঈশার সামনে দাঁড়ায়, তারপর বলে, একদম কান্না করবে না, এই নাও চাবি। আলমারি খুলে দেখো অনেকগুলো শাড়ি আছে, তোমার যেটা পছন্দ হয় সেটা নিয়ে ওয়াশরুমে যাও, ফ্রেশ হয়ে শাড়ি পরে সুন্দর করে সেজে পাশের রুমে আসবে, আমি তোমার জন্য ওখানে অপেক্ষা করছি। কথাগুলো বলে আয়মান তার হাতে থাকা চাবিটা ঈশার হাতে দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। ঈশা জানে আজকের রাতটা তার জন্য সবচেয়ে নোংরা একটা রাত হতে চলেছে। সে বেশ বুঝতে পারছে আয়মান তার সাথে কি করতে চাইছে। আয়মান সোফায় বসে বসে ঈশার জন্য অপেক্ষা করছে। অতঃপর অপেক্ষার অবসান ঘটিয়ে ঈশা আলতা পায়ে রুমে প্রবেশ করে। সেদে সেদে নিজের শরীরে কলঙ্ক লাগাতে কতই না আয়োজন আজ। মানুষ আয়োজন করেও নিজেকে শেষ করে দিতে পারে, যেটার প্রমাণ ঈশা নিজে। ঈশাকে রুমে আসতে দেখে আয়মান সোফা থেকে উঠে দাঁড়ায়। ঈশার দিকে এগিয়ে গিয়ে সামনে দাঁড়ায়। ঈশাকে দেখে আয়মান বলে, এই রাতের জন্য আমি কতদিন অপেক্ষা করেছি জানো তুমি? অপেক্ষা করলে তার ফল নিশ্চিত ভালো হয়। এই যেমন আমি আজ তোমাকে পেতে চলেছি। কথাটা শোনা মাত্র ঘেন্না ভরা মুখ অন্যদিকে ঝট করে ঘুরিয়ে নেয় ঈশা। আয়মান আবারও বলতে শুরু করে, আজ রাতে তুমি শুধুই আমার ঈশা, শুধু আমার। আজ আমি সব কিছু ছেড়ে ছুড়ে আবার তোমার হব। কথাটা শেষ হতেই ঈশার চোখ থেকে জলের ফোঁটা গড়িয়ে পড়ে। এক রুমে একসাথে থাকা দুজন মানুষের একটা রাত কত ভিন্ন। ঈশাকে সামনে দাঁড় করিয়ে রেখে আয়মান গিয়ে দরজা আটকে দেয়। দরজা আটকানোর শব্দ পেয়ে ঈশা চমকে ওঠে। তবে কি তার জীবনে কালো অধ্যায় নামতে আসছে এখনই? ঈশা চুপচাপ দাঁড়িয়ে আছে একভাবে। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষ তাকে স্পর্শ করবে এটা সে কিভাবে মেনে নিবে? বুকের ভেতরটা ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। আয়মান ঈশার কাছে এসে হাতটা ধরে বিছানার দিকে এগিয়ে যায়। ঈশাকে বসিয়ে দিয়ে সোফার উপরে রাখা খাবার নিয়ে ঈশার পাশে বসে। ঈশা আবারও তাকিয়ে আছে আয়মানের দিকে। সে আসলে কি করতে চাইছে তা ঈশা কিছুই বুঝতে পারছে না। আয়মান ঈশার হাতে খাবারের প্লেট ধরিয়ে দিয়ে বলে, নাও খাবারটা খেয়ে নাও ঈশা।
ঈশা অবাক হয়ে বলে, খাবার? আয়মান বলল, হ্যাঁ, মুখ তো পুরো শুকিয়ে গেছে, সারাদিন হয়তো কিছু খাওনি। ঈশা গভীর কণ্ঠে বলল, আপনাকে এত কিছু ভাবতে হবে না, এই রাতটা তো আপনার কাছে কাজে লাগানোর কথা, যেভাবে ইচ্ছে। তা সেটা না করে এসব করে সময় কেন নষ্ট করছেন আপনি? আমার হাতে সময় নেই, আমার স্বামী হাসপাতালে ভর্তি, আমার কলঙ্কের দাগ নিয়ে আমাকে আবার ফিরতে হবে। ভারী কণ্ঠে কথাগুলো বলল আয়মানকে। আয়মান ঈশার থেকে মুখ ফিরিয়ে অন্যদিকে তাকিয়ে বলল, এই রাতটা তো আমি তোমার কাছ থেকে নিয়ে নিয়েছি, তাই এই রাতে আমি কি করব না কি করব না সেটা তো আমার বিষয়, সেটা নিয়ে তোমার ভাবতে হবে না। হাঁ করো, আমি খাবারটা তোমাকে খাইয়ে দিচ্ছি। ঈশা নাক ফুলিয়ে ছলো ছলো চোখে বলল, আমি খাবো না, আর আপনার হাতে তো মোটেও না। আপনার হাতে খাবার খেলে খাবারকে অসম্মান করা হবে। আয়মান গম্ভীর কণ্ঠে বলল, ভুলে যেও না, তোমার টাকা পেতে হলে তোমাকে আমার মন রাখতে হবে। তুমি এটা ভেবো না যে তুমি আমার সাথে আজে বাজে কথা বলবে আর আমি তা সহ্য করে নেব। আমার সাথে খারাপ ব্যবহার করলে, আমার কথা শুনে না চললে কিন্তু তুমি টাকা পাবে না ঈশা। ওই যে ব্যাগটা দেখছো, ওখানেই তোমার জন্য পুরো টাকা রাখা আছে, তোমার সেটা পরিশোধও করতে হবে না কখনো। ওই 5 লক্ষ টাকা তোমার এক রাতের দাম। ঈশা একটু রাগত স্বরে বলল, আমি আপনার ব্যবহারে অবাক হয়ে যাচ্ছি, কতটা নিচু হয়ে গেছেন আপনি। এই নাকি আপনি আমাকে ভালোবাসতেন, পেতে চাইতেন, এই তার নমুনা? ছি! আরে ভালোবাসার আর এক নাম ত্যাগ, মোহ কামনা করা নয়। আয়মান বাঁকা চোখে তাকিয়ে বলে, কেন, তোমার কি কোনো সন্দেহ আছে নাকি আমার ভালোবাসার উপর? ঈশা বলল, আদৌ কোনো দিন ভালোবেসেছিলেন নাকি সেটাই সন্দেহ হচ্ছে আমার। আয়মান বলল, ভালোবেসেছি না বাসিনি সেটা কেবল আমি জানি, চুপচাপ খেয়ে নাও। ঈশা এবার চেঁচিয়ে বলে উঠল, বললাম তো খাবো না আমি। আয়মান দাঁত কিটিমিটি করে বলে উঠল, ঈশা, আমার কথা অবাধ্য হবে না একদম। আমার রাগের বিষয় তোমার ধারণা আছে নিশ্চয়ই, নাও খেয়ে নাও। অবাধ্য হলেই নিজের স্বামীকে হারাবে। ঈশা আর কিছু বলে না, কি বা বলবে? সবাই তো আর স্বামীর মতো হয় না যে স্ত্রীর আবদার রাগ নির্দ্বিধায় সহ্য করবে। আয়মান খাবারের লোকমা ঈশার মুখের সামনে ধরলে কয়েক সেকেন্ড স্থির থেকে খাবারটা খেয়ে নেয় ঈশা। খাওয়া শেষ করে ঈশাকে বসিয়ে রেখে আয়মান পাশের রুমে যায়। ঈশা একা একা বসে অপেক্ষা করছে।
তার সাথে তো আজকে অনেক খারাপ কিছু হওয়ার কথা, আর তার প্রস্তুতিও নিয়ে রেখেছে সে। তাকে কি করতে হবে, কি করলে কি হবে, সব কিছু ভেবে রেখেছে সে। এখন শুধু বসে বসে সেটার প্রহর গুনছে। হাসপাতালের বেডে তার স্বামী একা আছে। সে কল করে বলেও রেখেছে যে আজ ফিরতে পারবে না, সে তার বান্ধবীর বাসায় থেকে যাবে। যদিও কথাটা অনেক কষ্টে তার স্বামী মেনে নিয়েছে, কিন্তু আজ সারা রাত যে সে ঘুমোতে পারবে না সেটা ঈশা জানে। আয়মান হাতে কিছু একটা নিয়ে রুমে প্রবেশ করে, আবার দরজা আটকে দেয়। ঈশার কাছে এসে বসে। ঈশা খেয়াল করে তার হাতে ব্রাইডাল ওড়না। এটা দিয়ে সে কি করতে চাইছে কে জানে। ঈশার মুখের উপর আসা ছোট চুলগুলো সরিয়ে দিতে গেলেই ঈশা নিজের মুখটা সরিয়ে নেয়। আয়মান তার হাতে থাকা ওড়নাটা ঈশার দিকে এগিয়ে দিয়ে বলে, এই ওড়নাটা মাথার উপর নেবে ঈশা? তোমাকে বউ সাজে দেখার খুব ইচ্ছে ছিল। ইচ্ছে ছিল যেদিন আমাদের বিয়ে হবে সেদিন আমি তোমাকে বউ সাজ আর নষ্ট করতে দেব না। তাতে একটু স্কিন খারাপ হলে হবে। আমি তোমাকে বিছানায় বসিয়ে এক পলকে দেখে যাব, তোমার রূপে আমি ঝলসে যাব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। তুমি যখন ঘুমিয়ে যাবে তখন আমি তোমার ঘুমন্ত মুখখানা এক মনে দেখব, মাঝে মাঝে তোমার কপালে চুমু দেব, আর তুমি জানতেও পারবে না। ঈশা চোখ মুখ খিচে বলল, এতই যখন ইচ্ছে ছিল তাহলে সেদিন কেন এলেন না? আপনার পাগলের মতো ভালোবাসা দেখিয়েছিলেন, কতই না পাগলামি করেছিলেন। আপনার পাগলামি দেখে অবশেষে বলেছিলাম তাহলে আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠান। অবশ্য সে সময় আমার বিয়ে করার কোনো আগ্রহ ছিল না। আমার লক্ষ্য ছিল আগে লেখাপড়া শেষ করব, তারপর বিয়ে। শুধুমাত্র আপনার পাগলামো দেখে বলেছিলাম। ওদিকে বাবা মারও সম্মান নষ্ট করতে চাইনি, তাই বিয়ের কথাটা বলেছিলাম। এমন তো না আমার বাবা মা বিয়েতে রাজি হয়নি, বিয়েতে রাজিও হয়েছিল। বিয়েটা তাহলে কেন করতে আসেননি সেদিন বলুন? আত্মীয় স্বজনদের কত কথার সম্মুখীন হতে হয়েছে। শেষে বাবার বন্ধু বাবার সম্মান বাঁচাতে বাবার বন্ধুর ভাইয়ের ছেলে আদিত্যের সাথে জোর করে আমার বিয়ে দিয়ে দেয়। আয়মান বলল, দেখো, এত কথার উত্তর আমি তোমাকে দিতে পারবো না। আমি চাচ্ছি না আবার তোমার উপর রাগের কারণগুলো উঠে আসুক, বাদ দাও ওগুলো। আর ওই যে নাও, ওড়নাটা পরে ফেলো প্লিজ। তুমি ওড়নাটা পরলে তোমাকে একদম নতুন বউয়ের মতো লাগবে। আমি শুধু দু চোখ ভরে দেখব আমার ঈশাকে। ঈশা বলল, আপনাকে আমি সত্যিই বুঝতে পারি না। আয়মান বলল, আমাকে আপনার বুঝতে হবে না, এই নিন ওড়নাটা পরে নিন। ঈশা আর কথা বাড়ায় না, ওড়নাটা হাতে নিয়ে নিল। ঈশা আয়মানের হাত থেকে ওড়নাটা নিয়ে মাথায় আটকে নেয়।
এভাবে অন্য কারোর জন্য তার এত কিছু করতে হবে এটা সে কোনোদিনই ভাবতে পারেনি। না জানি আজরা তার কি কি বলবে করার জন্য। আয়মান পাশে রাখা গ্লাস থেকে পানিটা ঢকঢক করে খেয়ে নেয়। অনেকক্ষণ যাবৎ তার পানি পিপাসা পেয়েছিল। ঈশাকে দেখতে সত্যি সত্যি বউ বউ লাগছে। চোখ ফেরানো যাচ্ছে না একদম। চোখ ফিরিয়ে অন্যদিকে নেবে সে সেটা কিছুতেই করে ওঠা সম্ভব না আয়মানের পক্ষে। আয়মান বলল, আমি আজ সারা রাত তোমাকে এভাবেই দেখে যাব ঈশা। কতদিনের ইচ্ছে পূরণ হবে আজ। ঈশা এবার অভিমানী স্বরে বলল, হ্যাঁ দেখে নিন, আর তো কোনোদিন দেখতে পারবেন না এভাবে। আয়মান ছলো ছলো চোখে বলল, দেখতেও চাই না আমি ঈশা। আমি জানি আমি তোমাকে আর কোনো দিন দেখতে পারবো না। আজ রাতের সারাটা রাতও যে দেখতে পারবো না সেটাও আমি জানি ঈশা। কথাগুলো বলার সাথে সাথে আয়মানের চোখ থেকে জল গড়িয়ে পড়ে। ঈশা বুঝে উঠতে পারে না আয়মান এমন কথা কেন বলছে আর কান্নাই বা কেন করছে। তবে কি আয়মান জেনে গেছে কোনোভাবে সব কিছু? ঈশা আমতা আমতা করতে করতে বলল, মানে কি বলতে চাইছেন আপনি? আয়মান বলল, ভয় পেও না, তোমার কিছু হবে না। আমি জেনে বুঝেই তোমার বিষ দেওয়া খাবার খেয়েছি, আর সেটা অলরেডি কাজও করা শুরু করে দিয়েছে। বড়জোর হাসপাতালে না গেলে আর 1 ঘন্টা আছি এই ভালোবাসাহীন পৃথিবীতে। ঈশা অবাক হয়ে বলল, আপনি জেনে বুঝেই বিষ দেওয়া খাবার খেয়ে নিয়েছেন, কিন্তু বিষ? আয়মান বলল, ভালোবাসার মানুষের থেকে ভালোবাসা তো পাবো না। সে যে ভালোবেসে বিষটা দিয়েছে সেটা ফিরিয়ে দিয়ে কিভাবে বলো? ঈশা বলল, মানে খাবারে বিষ মিশিয়ে দেওয়াটা আপনি দেখেছেন? আয়মান বলল, হ্যাঁ, তুমি তো খুব যত্ন করে আমার জন্য খাবারটা রেডি করেছিলে, সেটা আমি খাবো না? এটা কখনো কি হতে পারে বলো? তুমি হয়তো ভেবেছিলে আমি তোমার সাথে নোংরামি করব, কিন্তু না, বিশ্বাস করো আমি কখনো চিন্তাও করিনি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি তার শরীর এইভাবে চাইব। আমার ইচ্ছে ছিল তোমাকে বউ সাজে সারা রাত দেখার। তোমার তো বিয়ে হয়ে গেছে, আমার আজকের এই শর্ত ছাড়া কোনোদিন দেখার সুযোগ পেতাম না, তাই এই সুযোগটা নিতে চেয়েছিলাম। ঈশা কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আমার ভুল হয়ে গেছে, আপনি প্লিজ উঠুন, এখনই হাসপাতালে যাবেন, উঠুন প্লিজ। আয়মান বলল, এখান থেকে হাসপাতাল আধা ঘন্টা পথ, আমার সময় বড় জোর 50 মিনিট কিংবা 1 ঘন্টা। আধা ঘন্টা গাড়ি চালিয়ে আমি হাসপাতালে যেতে পারবো না, তার আগেই আমি সেন্স হারিয়ে ফেলব।
তার চেয়ে আমি সময়টাকে কাজে লাগাই। যে সময়টা আমি পাবো সেই সময়টা আমি ইচ্ছাটা পূরণ করি। প্লিজ আমাকে বাধা দিও না। ঈশা কাঁদতে কাঁদতে বলল, আপনি আর বেশি কথা বলবেন না, আমি তো ড্রাইভ করতে পারি না, বাসার আশেপাশে কেউ পারে না ড্রাইভ করতে, প্লিজ একটু দেখুন না। আয়মান আটকে আসা কণ্ঠে বলল, বাদ দাও ঈশা, প্লিজ, আজকে অন্তত আমার ইচ্ছাটা পূরণ হোক। আমার ইচ্ছে ছিল একটা পুরো রাত তোমাকে আমি বউ সাজে দেখব, সেটা বদলে গিয়ে আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত দেখব। বিষয়টা কত সুন্দর না বলো? ঈশা আবেগী হয়ে বলল, প্লিজ আয়মান, এমন করে বলো না, প্লিজ তুমি ওঠো, এখান থেকে ওঠো, আমাকে অপরাধী করো না, বাকিটা জীবন অপরাধী হয়ে বেঁচে থাকতে পারবো না। ঈশা বিছানা থেকে নিচে নেমে আয়মানকে হাত ধরে টানতে থাকে, কিন্তু আয়মান কিছুতেই উঠছে না। সে নিজেই এবার ঈশার হাতটা ধরে বিছানায় আবার বসিয়ে দেয়। আয়মান বলল, তুমি প্লিজ আমাকে নিয়ে ভেবো না, আমি আমার বন্ধুকে বলে রেখেছি সে যেন সকালে বাসায় আসে, তুমি কিন্তু রাতেই চলে যাবে। আর ওই যে ব্যাগ দেখছো, ওখানে 10 লাখ টাকা আছে, ওটা তোমার কাজে লাগবে। ঈশা অবাক হয়ে বলল, এসব কি বলছো আয়মান, এত টাকা কিসের জন্য? আয়মান বলল, তোমার মুখে তুমি ডাক শুনে কলিজাটা ঠান্ডা লাগছে। শুধু একবার বলো, একদিনের জন্য হলেও কি তুমি আমার ভালোবাসতে? ঈশা বলল, আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম বলেই তো আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাতে বলেছিলাম। আমি চাইনি 8-10টা ছেলে মেয়ের মতো ভালোবাসার নামে টাইম পাস করতে। বিয়ে ঠিক হলো ঠিকই, কিন্তু তুমি সময় মতো এলে না। আমাকে কেন বিয়েটা করলে না আয়মান? কেন এলে না সেদিন বর্ষে যে? আমাদের জীবনটা তো অন্যরকম হতে পারত, কেন হলো না? আয়মান বলল, যেদিন তোমাদের বাড়ি বরযাত্রী যাব সেদিন শুনতে পাই আমার দাদাজান মারা গেছেন। কোনো সংবাদ বা একটা কল করার মতো কোনো পরিস্থিতিতেই ছিলাম না আমি। দাদাজানের মৃত্যুর খবর শুনে যেন আমি পাথর হয়ে গিয়েছিলাম। বাবা মার মৃত্যুর পরই আমার দাদাজান আমাকে কোলে পিঠে করে মানুষ করে।
হাতে সময় ছিল না, তাড়াহুড়া করে চলে গিয়েছিলাম। 1.5 মাস পর যখন এলাম তখন শুনতে পেলাম তোমার বিয়ে হয়ে গিয়েছে। প্লিজ ইশরা, আর কোনো কথা না। আমি স্বেচ্ছায় এই মৃত্যু বেছে নিয়েছি। তুমি ছাড়া এমনিতেও আমার মনটা অনেক আগেই মরে গিয়েছে, আবার না হয় শরীরটাও বিদায় নেবে। কিছুক্ষণের জন্য মনটা বেঁচে উঠেছে। শরীরটাকে বাঁচানোর কথা ভেবে প্লিজ আমার মনটাকে আবার মেরে ফেলো না। শরীর আর মন এবার দুটোই না হয় বিদায় নেবে। তুমি প্লিজ ভুলে যাও কি হয়েছে কি হবে, এসব ভেবো না। তুমি প্লিজ অতীত ভুলে যাও, চোখের পানি মুছে একটু হাসো প্লিজ। ঈশা বলল, আয়মান, এভাবে না ভেবে থাকা যায় না। আয়মান আটকে আসা কণ্ঠে বলল, প্লিজ ঈশা, আর কোনো কথা না, একটা কথাও না। প্লিজ একটু হাসবে, তোমার মুখের হাসি খুব দেখতে ইচ্ছে করছে। যে ঈশা কিছুক্ষণ আগ পর্যন্ত আয়মানকে ঘৃণা করে যাচ্ছিল, কিন্তু এখন তার মনে বিন্দুমাত্র ঘৃণা নেই। শুধু যা আছে সেটা হচ্ছে আফসোস। যে মানুষটা তাকে এত ভালোবাসে তার সাথে থাকতে না পারার আফসোস। বারবার চোখের পানি মুছেই যাচ্ছে ঈশা। ওদিকে আয়মান নিজেরও চোখের পানি মুছে যাচ্ছে। ঈশা আয়মানের কথা মতো চোখের পানি মুছে নেয়। সে নিজেও আয়মানের দিকে এক পলকে তাকিয়ে আছে। আয়মান ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাচ্ছে, দেখতে খুব ক্লান্ত লাগছে। ঘুম ধরলে মানুষ জোর করে চোখ খুলে রাখলে যেমন লাগে ঠিক তেমন লাগছে আয়মানকে। হঠাৎ ঈশাকে দেখতে দেখতে তারই কোলে ঢলে পড়ে আয়মান। ঈশা আয়মানের নাকের কাছে আঙুল নিয়ে বুঝতে পারে সে আর নিঃশ্বাস নিচ্ছে না। নিঃশব্দে কান্না করে উঠে ঈশা। সত্যি সত্যি আয়মান ভালোবাসার পরীক্ষায় সফল হয়ে বিদায় নিল। কিন্তু ঈশা তো এমন কিছু চায়নি। সে চায়নি আয়মান চলে যাওয়ার সাথে সাথে তার মনে ওর জন্য ভালোবাসার বীজ আবার বপন করে যাক। সে তো ঘৃণা করত আয়মানকে, আর সেটা থেকেই খাবারে বিষ মিশিয়েছিল। কিন্তু আয়মান চলে যেতে যেতে ভালোবাসার দহনে নিক্ষেপ করে গেল তাকে। ঈশা আয়মানের দিকে তাকিয়ে অঝরে কান্না করতে থাকে। ভালোবাসা যে বিদায় নিল, ভালোবাসা ঈশার মনে সৃষ্টি করে। ঈশা মনে মনে সিদ্ধান্ত নিল, টাকাগুলো হাসপাতালে পৌঁছে দিয়ে সে পুলিশের কাছে নিজেকে সমর্পণ করবে। আয়মানের বন্ধু এলে তাকে সব কথা খুলে বলে। আয়মানের বন্ধু সব কথা বুঝতে পেরে ঈশাকে এখান থেকে চলে যাওয়ার কথা বলে। ঈশা আয়মানের বন্ধু সাদিককে বলে, আপনি টাকাগুলো কষ্ট করে হাসপাতালে পৌঁছে দিন। আয়মান আমার স্বামীর চিকিৎসার জন্য রেখেছিল, এরপর পুলিশ নিয়ে আসবেন। আমি নিজের বিবেকের দংশনে বেঁচে থাকতে পারবো না। আয়মানের বন্ধু সাদিক হাসপাতালে পৌঁছে জানতে পারে ঈশার বর ভোরের দিকে মারা গেছেন। সাদিক পুলিশ নিয়ে এসে দেখে ঈশা ফ্যানের সাথে ঝুলছে।
একটা চিরকুটে ঈশা লিখে গিয়েছে, বেঁচে থাকলে প্রতিদিন সমাজের কাছে ও নিজের সন্তানের কাছে অপরাধী আর কলঙ্কিনী অপবাদ নিয়ে রোজ মরতে হবে, আর আমার অপরাধের জন্য আমার সন্তানও এই সমাজের কাছে হেয় প্রতিপন্ন হবে। তাই আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। সাদিক দীর্ঘশ্বাস ফেলে বলল, ভালোবাসা কেন এত নির্মম? কেউ স্বামীর ভালোবাসার জন্য নিজের সম্মান বিসর্জন দেয়, কেউ নিজের ভালোবাসার জন্য জেনে শুনে মৃত্যুকে আলিঙ্গন করে। ভালোবাসা কেন এমন? সাদিক আয়মানের রেখে যাওয়া টাকাগুলো এতিমখানায় বিলিয়ে দেয়। কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। কাহিনীর নাম প্রেমাচ্ছন্ন দিবারাত। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।